কত হয়েছে ভাই? কত ভাই? 6.5 লাখ দুইটা দর্শক, জোড়া গরু দুইটা 6.5 লাখ টাকা। দেখেন চমৎকার সাইজের গরু কিন্তু। ভাই কত হয়েছে গরু? 97,000 টাকা দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু কিন্তু 97,000 টাকা। দর্শক বিশাল সাইজের একটা গরু আসতেছে কালো কালারের। বড় ভাই কত? 260। দর্শক পানির দামে বিক্রি হচ্ছে বৃষ্টির মধ্যে, কিন্তু গরুর দাম পড়ে গেছে একদম। দেখেন দর্শক বৃষ্টির মধ্যে পানির দামে কত? জিতছে জিতছে। কত ভাই কত? 125। দর্শক বৃষ্টির মধ্যে কিন্তু দর্শক একদম হাটের অবস্থা কিন্তু খুবই খারাপ, বেচা কিনা ওইরকম হবে না এখন। কারণ কত ভাই? 1,20,000 টাকা দর্শক। ও ভাই কত? কত ভাই কত? 2 লক্ষ টাকা দর্শক, দুইটা দেখেন বড় বড় পাহাড়ের মতো। ও ভাই কত? 1,20,000 টাকা দর্শক, চমৎকার গরু।
ওই ভাই কত নিছে?
ভাই কত? 60,000 টাকা দর্শক। দেখেন দেখেন বিশাল একটা গরু আসতেছে দর্শক বৃষ্টির মধ্যে।
ভাই কত নিছে?
ভাই কত? 1,80,000 টাকা দর্শক। ভাই কত? 2,22,000 টাকা দর্শক। দেখেন পাহাড়ের মতো একটা গরু নিয়ে যাইতেছে। এই পাগলা পাগলা, ও ভাই কত? ওই বড় ভাই কত? 80,000 টাকা দর্শক। কত হলো ভাই? 2,17,000 টাকা দর্শক। বৃষ্টির পরে কিন্তু গরুর দাম একেবারে কমে গেছে বলা যায়। দেখেন কত বড় গরু নিয়ে গেল 2,17,000 টাকায়। কত? 91,000 দর্শক, সুন্দর গরু। ভাই এটা কত হয়েছে? 180। 200 টাকা দর্শক, মানে 2 লক্ষ টাকায় দর্শক বড় সাইজের একটা কিন্তু গরু কিনে নিয়ে গেল যে দেখেন হযরতপুর হাট থেকে। ভাই কত হয়েছে? 260, মানে 2,60,000 টাকা। কোথা থেকে আসছিলেন ভাই?
কুশিয়ারবাগ, কুশিয়ারবাগ।
কুশারবাগ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার গরু কিন্তু কিনলো এই হযরতপুর হাট থেকে কিন্তু।
চাচা কত হয়েছে? 85,000 না? 85,000। দর্শক দেখেন 85,000 টাকায় কিন্তু অনেক সুন্দর একটা গরু কিনে নিয়ে গেল চাচা। কোথায় থেকে আসছিলেন? সিঙ্গার থেকে। দেখেন ছোট সাইজের গরু কিন্তু গুলি কিন্তু মোটামুটি বলা যায় অনেক কম দামে বিক্রি হচ্ছে এই হযরতপুর হাটে। কত ভাই? 2,30,000 টাকা। কোথা থেকে আসছিলেন বড় ভাই? ওয়ারি থেকে আসছেন। অনেক চমৎকার একটা গরু কিন্তু গরু কিনে খুশি তো ভাই? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক অনেক সুন্দর একটা গরু কিনে নিয়ে গেল কিন্তু এই হযরতপুর হাট থেকে। ভাই কত এটা?
জোড়া 1,52,000।
জোড়া 1,52,000। এই যে এই দুইটা কিন্তু দর্শক 1,52,000 টাকা। সুন্দর গরু, সুন্দর গরু। কত হয়েছে ভাই? 1,14,000 না? 1,14,000 টাকা। দর্শক চমৎকার গরু দেখেন একদম। 1,91,000 টাকা। কোথা থেকে আসছো? কোথা থেকে আসছেন ভাই? গালিমপুর, গালিমপুর থেকে আসছে দর্শক। চাচা কত হয়েছে?
2 লাখ। আরে ভাই আমার তো
দুইটা 2 লক্ষ টাকা দর্শক। এই যে একটা আর হচ্ছে এই যে একটা, দেখছেন দুইটা 2 লক্ষ টাকা। কত হয়েছে ভাই? 1,17,000 টাকা। 17,000 টাকা। 400। বড় ভাই কত হয়েছে? 1,71,000 টাকা। দর্শক সুটাম দেহের একটা লাল কালারের গরু। কোথা থেকে আসছেন আঙ্কেল? জিঞ্জিরা, জিঞ্জিরা কেরানীগঞ্জ থেকে আসছে। দেখেন ভাই কত? 2 লক্ষ। কত হয়েছে আঙ্কেল? 1,20,000 টাকা। দর্শক কোথা থেকে আসছিলেন? ভাটিগুল থেকে না? দর্শক দেখেন ভাগ্যগুল শ্রীনগর। বড় ভাই কত হয়েছে? ও 70,000 টাকা। দর্শক ভাই কত হয়েছে? 1,15,000। দর্শক 83। তিনটা গরু কিন্তু দর্শক। ভাই কত হয়েছে? পাগলা খেপছে দর্শক। ভাই কত হয়েছে জোড়া? 80,000 টাকা দর্শক, দুইটা গরু এক জোড়া। চমৎকার। ভাই কত হয়েছে এই জোড়া? চারটা 3 লাখ। দর্শক এই যে দেখেন এই চারটা হচ্ছে 3 লাখ টাকা। ছোট সাইজের গরুগুলো কিন্তু অনেক সস্তায় বিক্রি হচ্ছে এখন হযরতপুর হাটে। কত হয়েছে? 1,22,000 টাকা। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর গরু কিনছি কিন্তু 1,22,000 টাকা মাত্র।
কোথায় কোথায় যাবো ভাই? ঢাকা চৌরানিতে। দর্শক একদম সেই রকম গরুটা কিন্তু নিয়ে গেল। দর্শক যান আপনি। ভাই কত হয়েছে? 90। মাশাআল্লাহ দর্শক অনেক চমৎকার গরু কিনছে কিন্তু 90,000 টাকায়, একদম লাল কালারের গরু। দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আনছেন গরু আজকে? দুইটা আনছেন না? বিক্রি হয়েছে তো একটা নাকি দুইটাই আনছেন? একটা বিক্রি হয় না। বেচাকিনি কি অবস্থা এখন?
বেচাকেনি ভালো না ভাই,
বেচাকিনি খুব বেশি ভালো না। কত দাম চাইতেছেন কত এটা ভাই?
130।
130। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 90 95।
90 95। তাহলে তো অনেক কম বলতেছে। গরু তো মাশাআল্লাহ ভালো, এটা তো দেশি গরু ভাই, তাই না? দেশি গরু। যাক মাশাআল্লাহ, দুইটা আনছেন, একটা এখনো বিক্রি হয় না, তবে একটু পরে হয়তো ইনশাআল্লাহ হবে আশা করি। তো দর্শক আপনারা দেখতে পারলেন যে গরুর বেচাকিনি কিন্তু এখনো পর্যন্ত ওইরকম হইতেছে না। তো আপনাদেরকে একটু সামনের দিকে একটু ঘোরায় দেখায় আপনাদেরকে। এই যে দেখেন এখানে কিন্তু সব ছোট ছোট গরু। ভাই কয়টা আনছেন আজকে? দুইটা আনছেন না? একটাও বিক্রি হয় নাই? বিক্রি হয় নাই। কিরকম দাম চান কিরকম এইটা?
এটা দাম চাইতেছি ভাই 1,30,000।
1,30,000 টাকা। তো কাস্টমার কিরকম বলে?
কাস্টমার বলে যার যার
তাই মোটামুটি 1 লাখ 1,20,000 টাকা এরকম। তো চমৎকার গরু দর্শক দেখেন, দেশি গরু এগুলি। এই সাইডে মোটামুটি আমি দেখলাম যে সবই কিন্তু দেশি গরু এবং খুব যাদের বাজেট মোটামুটি 70-80 হাজার বা 1 লাখ টাকার আশেপাশে, এই রেঞ্জের মধ্যে কিন্তু এই গরুগুলি পাবেন। তো আসেন আমরা একটু আর একটু ভিতরে দিকে যাই। তো এই যে দেখেন প্রচুর গরু আসছে কিন্তু আজকে, ভরপুর গরুর কালেকশন আছে মোটামুটি। তো আপনাদেরকে একটু এরপরে বড় বড় সাইজের গরু যেগুলি আছে ওগুলি দেখাবো। ভাই এই দুটো চা দাম কত ভাই?
210 ভাই।
210, 2,10,000 টাকা দুইটা গরু দর্শক, দেশি অরিজিনাল। দর্শক বিশাল দেহের একটা গরু আসলো। ভাই চা দাম কত ভাই?
4 লাখ।
4 লাখ। দর্শক এটা কি জাতের ভাই?
4 লাখ চাওয়া দাম 4 লাখ।
এটা কি জাতের ভাই?
3.5 হলে বিক্রি করুন ভাই।
বিশাল সাইজের একটা গরু দর্শক, 4 লক্ষ টাকা দর্শক চাওয়া দাম। মোটামুটি 3.5 লক্ষ টাকা হইলে কিন্তু আপনারা এরকম বিশাল দেহের গরুটা নিতে পারবেন। ভাই এটা চাওয়া দাম কত? 1.5 লক্ষ টাকা দর্শক, ছোটখাটোর ভিতরে খুব সুন্দর গরু।
কাকা কত হয়েছে ভাই? 1,12,000 টাকা দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু কিনছে। কোথায় থেকে ভাই? ঢাকা জুরান থেকে আসছে ভাই। দেখেন একদম দেশি গরু দর্শক। ভাই এটা চাওয়া দাম কত? 1,60,000 টাকা দর্শক, কালো কালারের চমৎকার গরু। হযরতপুর হাটে কিন্তু আসলে পরে আপনারা এরকম দেশি গরুগুলো কিনতে পারবেন। এই যে আরেকটা এই যে দেখেন আরেকটা বড় সাইজের গরু আসতেছে দর্শক। ভাই এটা চাওয়া দাম কত? 200 না? মাশাআল্লাহ, এটা দেশি তো ভাই না? দেশি দেশি দর্শক, চমৎকার গরু কিন্তু। ভাই এই কালা পাহাড়ের দাম কত? চাওয়া দাম কত? এটা কত ভাই চাওয়া দাম? 1,30,000 টাকা দর্শক।
চাওয়া দাম কত ভাই?
120 দর্শক, এটা চাওয়া দাম হচ্ছে 120। গরুটা কিন্তু সুন্দর আছে, ছোটখাটোর মধ্যে মোটামুটি।